সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন নিয়ে হাজির হয়েছি আরও একটি ভিডিও। আর ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন পুঁটি মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা পুঁটি মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের পুঁটি মাছ খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। পুঁটি মাছ এটি একটি লাভজনক মাছ, আর আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সারভাবে চাষ করতে পারবেন। যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। তো আপনারা যারা উন্নত মানের পুঁটি মাছ চাষ করতে চান তারা এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে যে কোনোভাবেই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তাও মারাও যায় না। আর আপনারা যারা পুঁটি মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।